এই দেখো আমার গাছে কি বড় বড় জবা ফুল হয়েছে, কি সুন্দর দেখতে। এই দেখো,
না, ঠাকুর।
এই দেখো, এই দিলাম। আচ্ছা, আর একটা দেখাচ্ছি, দেখো আমার গাছের করবী ফুল, দেখো কত সুন্দর হয়েছে, দেখছো? ঠাকুরের পায়ে দিলে কি।
আজকে কি কি রান্না করছো গো?
আজ এই মুগের ডাল আমাদের নিরামিষ, আজকেও মুগের ডাল করেছি, বেগুন ভাজা আর সয়াবিন, আলু, মটরশুঁটি দিয়ে দম করবো।
হ্যাঁ। হুম। হুম। আ ঠিক আছে।
তেল দিচ্ছি আমি।
হুম। আজকে সব নিরামিষ, তাই তো?
হুম, আজ সব নিরামিষ।
তার মানে কালকেও নিরামিষ?
হ্যাঁ, কালকেও নিরামিষ।
মানে দুদিন সরস্বতী ঠাকুর পুজো পড়েছে।
হ্যাঁ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা।
আচ্ছা।
আজকে তো আমরা পেঁয়াজ রসুন খাবো না, এইগুলো দিলাম।
হুম।
এই বড় বড় করে আলু কেটে রেখে দিয়েছি দমের জন্য।
হুম।
আচ্ছা, এর সঙ্গে আমি সয়াবিনগুলো কষে নেবো একদিন।
হুম।
এবার মশলাগুলো দিয়ে দেবো। এটা জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, এটা জিরে গুঁড়ো,
হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো,
ধনে গুঁড়ো, হ্যাঁ দিয়ে দেবো। হয়ে গেল। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিচ্ছি।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
তারপর এবার আমি দেবো গরম মশলা।
হুম।
এটা ভালো করে কষা হয়ে গেলে আমি একটু ঢাকা দিয়ে দেবো।
হুম।
আচ্ছা, এবার আমি একটু দারুচিনি দিয়ে দিই।
চিনি।
হুম, মিষ্টি দিলাম একটু। এবার আমি আবার কষবো। একটু জল দিয়ে দিলাম। খুন্তিটা ধুয়ে দিলে টেস্টটা ভালো হয়।
হুম।
আমি একটু উল্টে দিচ্ছি, হ্যাঁ, মানে নেড়ে দিচ্ছি যাকে বলে আর কি, তলা উপর করে দিচ্ছি।
হুম।
আর।